বিচারের ধরনটা এমন হবে, আল্লাহ তাআলা বলেন, فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। আল্লাহ তাআলা বলেন, সেদিন বিচারের ধরনটা এমন হবে, কেউ যদি যাররা পরিমাণ ন্যাক করে সেটাও তাকে দেওয়া হবে। যাররা বুঝেন? যাররা বলা হয় আমরা পুরুষেরা লুঙ্গি ধৌত করি, যে কোনো কাপড় ধোয়ার পরে ভালোভাবে চিপড়ানোর পরে একটা ঝাড়া দেই, ঝাড়া দেওয়ার পরে অনেকগুলো পানির ফোঁটা রেণু রেণু অনেকগুলো ধোয়ার মতো দেখা যায়, ওই এক একটা রেণুকে এক একটা জাররা বলা হয়। আবার এভাবেও বুঝতে পারেন, সকালবেলা যখন রোদ উঠে তখন ঘরের জানালা দিয়া অথবা টিনের ছিদ্র দিয়া কিছু রৌদ্র আপনার আর আমার ঘরে ঢোকে, তখন ওই ছিদ্রর দিকে তাকালে কিছু ধোঁয়ার মতো রেণু রেণু অনেকগুলো অনেক কিছু দেখা যায়। তো ওই এক একটা ছোট ছোট যা দেখা যায় ওই এক একটাকে এক একটা জাররা বলা হয়। তাহলে এর চাইতে আর ছোট কিছু নাই। আল্লাহ তাআলা বলেন, ওই জাররা পরিমাণ ন্যাকও যদি কেউ করে হিসাব করে তাকে বুঝাইয়া দেওয়া হবে। আবার আল্লাহ বলে, ওই জাররা পরিমাণ গুনাহ যদি কেউ করে সেটাও তাকে বুঝাইয়া দেওয়া হবে। কারো সাথে কোনো জুলুম অত্যাচার করা হবে না। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররাহ। আল্লাহ বলেন, যাররা পরিমাণ ও জুলুম কারো সাথে করা হবে না। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা।
আল্লাহ বলেন, বিচার করতে গিয়া আমি আল্লাহ কারো সাথে সামান্য পরিমাণও জুলুম করব না। বিচারের প্রক্রিয়াটা, ধরনটা কেমন হবে? আল্লাহ তাআলার একজন বান্দা বিচারের কাঠ গড়ায় দাঁড়াবে। আল্লাহ তাআলার আদালতের সামনে দাঁড়াবে। আল্লাহ তাআলা তার আমলগুলি চেক করবেন, তাকাইয়া দেখবেন তার কোনো নেক নাই, সব গুনাহ। এত পরিমাণ গুনাহ, তার গুনাহ লিখতে লিখতে নব্বই ভলিউম কাগজ ব্যয় হয়ে গেছে। তার দৃষ্টি সীমা যত দূর যায় এই পরিমাণ তার গুনাহ, কোনো নেক নাই। এবার আল্লাহ তাআলা তার কাছে তার গুনাহগুলি পেশ করবেন আর বলবেন, তুমি কি এই গুনাহ থেকে কোনো একটা গুনাহ অস্বীকার করতে পারবা যে তুমি করো নাই? আল্লাহ বলবেন, এত তোমার গুনাহ, তুমি কি অস্বীকার করতে পারবা যে এই গুনাহ তুমি করো নাই? তখন ওই বান্দা বলবে, আল্লাহ আমার অস্বীকার করার কোনো সুযোগ নাই, সব গুনাহ আমি করছি। এবার আল্লাহ তাআলা বলবেন, তাহলে তুমি তোমার নেকি দেখার জন্য অপেক্ষায় থাকো। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, তোমার একটা নেকি আমার কাছে আছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ তাআলা বলবেন, শুধুমাত্র এই একটা কালিমা আমার কাছে আছে, তোমার নেক মানে তোমার ঈমান ছিল, গুনাহ করছো ঠিক আছে, কিন্তু কালেমাটা তুমি জীবনে একবার পড়ছো। আল্লাহ তাআলা বলবেন, তুমি প্রস্তুত থাকো তোমার নেকি দেখার জন্য। আল্লাহ তাআলা এবার মিজানের পাল্লায় তার ওই কালেমাটা এক পাল্লায় দিবেন আর সমস্ত গুনাহ আর এক পাল্লায় দিবেন।
ওই বান্দাটা ডাক দিয়া বলবেন, ও দয়ার মালিক, এত পরিমাণ গুনাহ আমার, আর একটা মাত্র বাক্য কি আর ওজন হবে? আল্লাহ তাআলা বলবেন, ও আমার বান্দা, আজকে তোমার প্রতি কোনো জুলুম করা হবে না, তুমি অপেক্ষায় থাকো। আমার আল্লাহ তাআলা যখনই মিজানের পাল্লায় মাপ দিবেন, দেখা যাবে তার ওই একটা মাত্র বাক্যের পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলবেন, বান্দা, আমার এই একটা মাত্র কালেমার এত পাওয়ার, এত পাওয়ার, সমস্ত দুনিয়াটাও যদি এক পাল্লায় দেওয়া হয় আর কালেমাটা যদি আর এক পাল্লায় দেওয়া হয়, আমার কালেমার পাল্লার ওজনটাই হাজার কোটি গুণে ভারী হয়ে যাবে। তাহলে বিচার প্রক্রিয়াটা এমন হবে, কারো প্রতি কোনো জুলুম করা হবে না। আল্লাহ তাআলা বিচার শুরু করবেন। বর্তমান সিরিয়ার জমিন হবে আল্লাহ তাআলার আদালত। কোথায়? বর্তমান সিরিয়ার জমিনটা হবে আল্লাহর কি আদালত, বিচারের আঞ্জাম যেখানে দেওয়া হবে বর্তমান সিরিয়ার জমিন। আর পুরা পৃথিবীর জমিন হবে কি কিয়ামতের ময়দান। তো আল্লাহ তাআলা বিচার শুরু করবেন। সর্বপ্রথম আল্লাহ তাআলা সমস্ত হাইওয়ান জানোয়ার, মানুষ এবং জিন ছাড়া যত পশু পাখি আছে তাদের বিচার করবেন। বিচার কিভাবে করবেন? আল্লাহ তাআলা তাদের সকলকে উঠাবেন। উঠাবার পরে যেই শিংওয়ালা গরু, শিংওয়ালা মহিষ, আর একটা শিং ছাড়া মহিষ অথবা অন্য কাউকে যদি শিং দিয়া দুনিয়াতে আঘাত করে, তাহলে অপরের তো শিং নাই, সে প্রতিশোধ নিতে পারে নাই। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই শিং ছাড়া গরু পশুর শিং দিয়া দিবেন আর বলবেন, তুমি আজকে তার প্রতিশোধ নিয়ে নাও। ভাবে সমস্ত পশু পাখি দুনিয়ায় যদি কেউ কারো উপর অত্যাচার করে থাকে, আল্লাহ সেদিন বলবেন তুমি তোমার প্রতিশোধ নিয়ে নাও। সবার প্রতিশোধ নেওয়া যখন শেষ হয়ে যাবে, সমস্ত পশু পাখিকে আল্লাহ হুকুম করবেন, তোমরা মাটির সাথে মিশে যাও। সবাই মাটির সাথে মিশে যাবে, কারণ তাদের তো জান্নাত আর জাহান্নামের কোনো প্রশ্ন নাই। তো এই অবস্থা দেখার পরে যারা বেঈমান নাফরমান তারা কি বলবে? ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
সমস্ত হাইওয়ান জানোয়ার যখন মাটির সাথে মিশে যাবে, তখন বেঈমান নাফরমান কাফের মুশরিকেরা ডাক দিয়া বলবে, আল্লাহ, আমরাও যদি আজকে মাটির সাথে মিশে যাইতাম, আমাদেরও যদি বিচার না হইতো, আমাদেরও যদি জান্নাত আর জাহান্নামের প্রশ্ন না থাকতো, কতই না ভালো হইতো। কাফের মুশরিক বেঈমান নাফরমানেরা সেদিন আফসোস করবে আর বলবে, হায়, আমরাও যদি পশু পাখি হাইওয়ান জানোয়ারদের মতো আজকের এই দিনে বিচার হওয়ার আগে আমরা যদি মাটির সাথে মিশে যাইতে পারতাম। এবার আল্লাহ তাআলা মানুষের বিচার শুরু করবেন। প্রথমেই আল্লাহ তাআলা বিচার ছাড়া একদল মানুষকে জাহান্নামে দিয়া দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ।
ও নাউজুবিল্লাহ।
তাদের কোনো কি হবে না, হিসাব কিতাব হবে না, কোনো বিচার নাই, কোনো হিসাব নাই, বিনা হিসাবে জাহান্নাম। কাদেরকে আল্লাহ বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, সেদিন এক দলকে বিনা হিসাবে জাহান্নামে দেওয়া হবে। তারা কারা? যারা দুনিয়াতে ইসলাম মানে নাই, কালেমা পড়ে নাই, ঈমান আনে নাই, বেঈমান, কাফের, মুশরিক, বেদিন, যারা ঈমান আনে নাই, কারণ তারা তো ইসলামের স্কুলে ভর্তি হয় নাই, তাদের আবার হাজিরা কিসের? বুঝেন না বিষয়টা? যারা গার্মেন্টসে চাকরি করে তার না বেতনের হিসাব আছে, যার চাকরিতে খাতায় নাম নাই তার আবার বেতনের হিসাব কিসের? তো যারা ইসলামের ভিতরে দাখিল হয় নাই তাদের কোনো হিসাব কিতাবই নাই, তাদের কোনো আমল নামাই নেই, সবই তাদের গুনাহ, সওয়াবের কোনো আশাই তাদের নাই। এজন্য তাদেরকে আল্লাহ বিনা হিসাবে জাহান্নাম দিয়ে দেবেন। তাহলে বলবেন, হুজুর অনেক হিন্দু অনেক বিধর্মীরা ভালো ভালো কাজ করে, রাস্তার কাজ করে, মুসলমানদেরকে সহযোগিতা করে, আছে না? তাদের অবস্থা কি? আল্লাহ বলেন তাদের অবস্থা হলো তারা যা ভালো কাজ করবে এটা দুনিয়াতে পাবে, আখেরাতে তাদের সামান্য পরিমাণ কোনো নেকির আশঙ্কা নাই, নেকি পাওয়ার আশা নাই। তারা ভালো কাজ যা করবে এর বিনিময়ে তারা দুনিয়াতেই পাবে।
তাহলে ক্লিয়ার? তাহলে একদল বিনা হিসাবে কোথায়? বলেন না, জোরে বলেন না, বিনা হিসাবে কোথায়? জাহান্নাম। আবার কিছু দল আছে আল্লাহ তাআলা যাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবেন। এবার সুবহানাল্লাহ আরো জোরে। বিনা হিসাবে কোথায়? জান্নাত। আল্লাহ তাআলা বিনা হিসাবে যাদেরকে জান্নাত দিবেন তাদের সংখ্যা কত? আল্লাহর নবী বলেন এক হাদিসে, আল্লাহ তাআলা এই উম্মতের, অন্য মানুষ বাদ, নবী বলেন শুধু আমার উম্মতের সত্তর হাজার মানুষ আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিবেন। নবী বলেন ওই সত্তর হাজারের এক একজনের সাথে আরো সত্তর হাজার থাকবে। আল্লাহু আকবার। শুধু এই উম্মতের, সব মানুষ না, শুধু এই উম্মতের সত্তর হাজার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। ওই সত্তর হাজারের এক একজনের সাথে থাকবে আরো সত্তর হাজার। এবার হিসাব মিলান আল্লাহ তাআলা এই উম্মতের কত হাজার মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবেন। এরপরে আল্লাহ তাআলা নির্দিষ্ট আরো কিছু আমল দেখে দেখে তাদের কোনো হিসাব নেবে না। আল্লাহ তাআলা বলেন সেদিন নবীদের কোনো হিসাব লাগবে না। কাদের? ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহ ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকীনা ওয়াশ-শুহাদা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ তাআলা বলেন সেদিন নবীদের কোনো হিসাব লাগবে না, বিনা হিসাবে আমি আল্লাহ জান্নাত দিয়া দিব।
দ্বিতীয় নাম্বারে আমার আল্লাহ তাআলা আর এক শ্রেণীর ব্যক্তিদেরকে বিনা হিসাবে জান্নাত দিবেন। তারা হলো যারা আমার আল্লাহ তাআলার রাস্তায় আল্লাহ তাআলার দ্বীনকে এই পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবন দিয়া দিছে, শহীদ যারা। আল্লাহ তাআলার নবী বলেন, কিয়ামতের ময়দানে ওই শহীদেরা যার যার রক্ত মাখা জামা কাপড় নিয়া আল্লাহ তাআলার সামন দিক থেকে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। ফেরেশতারা বলবে, আল্লাহ এরা কারা? এদের দি কোনো হিসাব নাই, কিতাব নাই। আমার আল্লাহ বলবেন, এদের কোনো হিসাব কিতাব লাগবে না। এরা হলো দুনিয়ার জমিনে আমার জমিনে আমার দিন বাস্তবায়ন করার জন্য শাহাদাত বরণ করেছে, নিজের জীবন দিয়েছে। আজকে এদের কোনো হিসাব কিতাব লাগবে না। আমি আল্লাহ আজকে এদেরকেও বিনা হিসাবে জান্নাতের মেহমান বানাইয়া দিলাম। তৃতীয় নাম্বারে আর একটা দল আছে, নবী আমরা হতে পারবো না, শহীদ হতে পারি কি পারি না এটাও সন্দেহ। আর একটা দল এখন যেটা বলবো এটা চেষ্টা করলে সবাই হতে পারবে। তৃতীয় নাম্বারে নবী বলেন, বিচারের আগে বিচার যখন শুরু হবে একদল ফেরেশতা ঘোষণা দিবে, কোথায় ওই সমস্ত ব্যক্তিরা যারা রাত্রের ঘুমকে ত্যাগ করে, রাত্রিবেলা ঘুমের বিছানাটা ত্যাগ করে শেষ রাত্রিতে আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদায় পড়েছো তথা তাহাজ্জুদ পড়েছো, ওই সমস্ত ব্যক্তিরা কোথায় দাঁড়াও। সুবহানাল্লাহ। নবী আমার বলেন, সেদিন স্বল্প কিছু মানুষ দাঁড়াবে, তাহাজ্জুদ গুজার বান্দা বান্দি যখন দাঁড়াবে, আমার আল্লাহ তাআলা বলবে, ও তাহাজ্জুদ গুজার বান্দা বান্দি, দুনিয়াতে আমি আল্লাহ তাআলার কদমে সেজদা দিয়েছো, আরামের বিছানা হারাম করেছো, ঠিক মতো ঘুমাইতে পারো নাই, আজকে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো বিচার লাগবে না, কোনো হিসাব লাগবে না। আমি আল্লাহ তাহাজ্জুদ গুজার বান্দা বান্দিদেরকেও বেগাইরি হিসাব জান্নাতের মেহমান বানাইয়া দিলাম।
তাহলে এই কয়েক ধরনের ব্যক্তি আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন। তাহলে তাহাজ্জুদ গুজার আমরা চাইলে হতে পারি। আলহামদুলিল্লাহ অনেক আল্লাহর বান্দা বান্দিরা আছে তাহাজ্জুদের নামাজ আদায় করে। এরপরে আমাদের যাদের অভ্যাস ছিল না, আজকে থেকে আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ, যাতে আমাদের হিসাব কিতাব না লাগে, আমরা বিনা হিসাবে জান্নাতে পেতে চাই, জান্নাতে যেতে চাই। কারণ কারো যদি হিসাব আল্লাহ নেয়, হিসাব দিয়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ কারো নাই। এজন্য বিনা হিসাবে জান্নাতে যেতে চাইলে তাহাজ্জুদের আমল আমরা করতে পারি। তার মানে কি পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিয়া খেলে তাহাজ্জুদ? হ্যাঁ, এটা বুঝতে হবে যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়বে সে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়বে না সে তাহাজ্জুদ জীবনও পড়বে না। যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়বে কেবল সেই তাহাজ্জুদ পড়ার তৌফিক পাবে। এজন্য আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সাথে সাথে এই আমলটাও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার আল্লাহ তাআলা ফাইনাল বিচার শুরু করবেন, এক একজনকে ডাকবেন, বিচার করবেন। আদম নবী থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোটি কোটি মানুষ, আমার আল্লাহর বিচার করতে সময় লাগবে মাত্র ছয় ঘন্টা। সুবহানাল্লাহ, জোরে বলেন না। এত কোটি কোটি মানুষের বিচার করতে কয় ঘন্টা? ছয় ঘন্টা সময়। আবার কেউ বলে ছয় দিন, তবে ছয় ঘন্টা সময়টাই বেশি শক্তিশালী। আল্লাহ তাআলা খুবই অল্প সময়ের ভিতরে সমস্ত মানুষের হিসাব কিতাব শেষ করবেন। তো হিসাব কিতাব শেষ, এবার দুইটা দল, কারো আমল নামা আসবে ডান হাতে, কারো আমল নামা আসবে বাম হাতে। আল্লাহ তাআলা বলেন যাদের আমল নামা, যাদের হিসাব নিকাশ আল্লাহ তাআলা ডান হাতে দিবেন তাদের অবস্থা কি হবে আল্লাহ বলেন, فَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِيَمِينِهِ فَيَقُولُ هَاؤُمُ اقْرَءُوا كِتَابِيَهْ। আল্লাহ তাআলা বলেন যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা সেদিন আমল নামাগুলি নিয়ে ঘুরবে আর আপনজনকে দেখাবে আর বলবে পড়ো, দেখো আমার আমল নামা কত সুন্দর। সুবহানাল্লাহ। দুনিয়াতে যখন পরীক্ষার রেজাল্ট দেয়, রেজাল্ট যখন ভালো হয় তখন খুশিতে সমস্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে আমরা জানায় দেই, কারণ খুশি যে বন্ধু দেখো আমার রেজাল্ট কত ভালো, বাবা দেখো আমার রেজাল্ট কত ভালো। তো কিয়ামতের ময়দানেও যার আমল নামা ডান হাতে আসবে সেই রকম সমস্ত মানুষদের কাছে কাছে গিয়া বলবে যে দেখো আমার আমল নামাটা পড়ো, দেখো কত সুন্দর আমল নামা আমি পেয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে জান্নাত দিয়া দিবেন। আমল নামা আল্লাহ বাম হাতে দিবেন, তাদের অবস্থা কি হবে?
وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه। সেদিন যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে সেদিন তারা আফসোস করবে আর কাঁদবে আর বলবে, এই আমলনামা দেওয়ার চাইতে না দেওয়াই তো ভালো ছিল, এটা কেন দিল? আর তাদের আমলনামা শুধু বাম হাতে সহজে দেওয়া হবে না। আল্লাহ তাআলা বলেন, বেঈমান নাফরমানের আমলনামা আল্লাহ তাআলা গলায় ঝুলাইয়া পিছন দিকে ফেলে দিবেন। আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা যখন পিছনে বেঈমান নাফরমানের আমলনামা দিবে, আল্লাহ বলবেন এবার পড়ো, তোর আমলনামা তুই পড়, পড়ে পড়ে তোর হিসাব তুই মিলা, তুই জান্নাতি নাকি জাহান্নামী। নাউজুবিল্লাহ। আল্লাহ বলবেন তোর আমলনামা তুই পড়, পড়ে পড়ে নিজের হিসাব নিজে মিলা, আজকে তুই জান্নাতি নাকি জাহান্নামী আমার বলা লাগবে না, নিজের হিসাব নিজে মিলা। এবার পিছন দিকে আমলনামা দিলে কি পড়া যাবে? চোখ কোথায়? সামনে। পিছনে আমলনামা কিভাবে পড়বে? বেঈমান নাফরমান আমলনামা পড়তে পারবে না। আল্লাহ তাআলা ওই বেঈমান নাফরমানের ঘাড়টা মটকায়া পিছনের দিকে দিয়া দিবেন, শাস্তি শুরু হয়ে গেল। বেঈমান নাফরমানগুলি সেদিন আমলনামা পড়বে আর বলবে, وَوُضِعَ الْكِتَابُ فَتَرَى الْمُجْرِمِينَ مُشْفِقِينَ مِمَّا فِيهِ وَيَقُولُونَ يَا وَيْلَتَنَا مَا لِهَذَا الْكِتَابِ ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا আহসাহা। সেদিন বেঈমান নাফরমানগুলি আমল নামা পড়বে আর বলবে, হায়, এটা আবার কেমন আমল নামা, এটাতে ছোট গুনাহ ছাড়ে নাই, বড় গুনাহ ছাড়ে নাই। আমি বাথরুমে ঢুকে কি গুনাহ করেছি, আমি সমুদ্রের নিচে ডুব দিয়ে গোপন কামরায় বসে কেউ দেখে নাই, এমন গুনাহ তো এখানে ছাড়ে নাই। আবার সবার সামনে যেই আমলটাও আমি করেছি, এটা আবার কেমন আমল নামা, এখানে সেই আমলটাও ছাড়ে নাই, ছোট বড় গুনাহ ছাড়ে নাই, ছোট বড় ন্যাকও ছাড়ে নাই, এটা আবার কেমন আমল নামা। সবাই নাফরমান বেঈমানগুলি পড়বে আর আশ্চর্যান্বিত হয়ে যাবে। এবার আল্লাহ তাআলা বেঈমান নাফরমানের ক্ষেত্রে ফেরেশতাদেরকে আদেশ দিবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ তাআলা বেঈমান নাফরমানের ক্ষেত্রে আদেশ দিবেন, এদেরকে ধরো, পায়ের ভিতরে জাহান্নামের শিকল লাগাও, জাহান্নামে নিক্ষেপ করে দাও। নাউজুবিল্লাহ। এবার ফেরেশতারা তাদের পায়ের ভিতরে জাহান্নামের শিকল লাগাবে, সমস্ত বেঈমান নাফরমানগুলিকে জাহান্নামে নিক্ষেপ করবে। ওই কিয়ামতের বিচার কার্যের সময় অনেক বান্দা বান্দি যারা দুনিয়াতে অনেক মানুষ আমরা সুদ দিয়া ঘুষ দিয়া বিচার সহজ করতে চাই, আছে না নাই? কিয়ামতের ময়দানেও অনেক মানুষ বান্দা বান্দি তারাও দুনিয়ার নিয়ম অনুযায়ী আল্লাহ তাআলার সামনে ঘুষ দিতে চাইবে, কিন্তু ঘুষ কোনো গ্রহণযোগ্য হবে না। কি ঘুষ দিবে? আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া বানিহি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি। আল্লাহ তাআলার কাছে নিজেদের আপনজনকে আল্লাহর কাছে ঘুষ হিসাবে পেশ করবে।
মানে যার আমল বেশি তার উসিলায় বাঁচতে চাইবে। আল্লাহ বলবেন কোনো সুযোগ নাই, যার যা আমল, মান আমিলা সলিহান ফালি নাফসি, যে যা করেছো আজকে সে সেটাই পাবা, কেউ কারো কোনো উপকারে আজকে আসবে না। সেদিন মায়ের কাছে সন্তান যাবে, বলবে মা একটা নেকি দাও। মা বলবে আমার তো জীবনে বিয়েই হয় না, আমার সন্তান আসলো কোথা থেকে? নাউজুবিল্লাহ। কারণ যার যার হিসাব নিয়ে সে ব্যস্ত, আপনার আর আমার আরেকজনের হিসাব দিবে সে কখন? এজন্যে সবাই নিজের হিসাব কিতাব করা দরকার। আজকে সন্তানের জন্য, হ্যাঁ, আজকে আমরা মা বাবারা কত কষ্ট করতেছি, স্ত্রীর জন্য নামাজ পড়তেছি না, সারাদিন দোকান চালাইতেছি, গাড়ি চালাইতেছি, হালাল হারাম আজকে মিলায় ফেলতেছি, সুদ ঘুষের কারবার করতেছি, দালালি ফালালি মিথ্যা হাসা, ব্যবসায় ভেজাল কত কিছু করতেছি স্ত্রী সন্তানকে দুই মুঠা ভাত খাওয়ানোর জন্য। কিয়ামতের ময়দানে এই স্ত্রী সন্তান আপনার চুল পরিমাণ কাজে লাগবে না, মনে রাখেন। আজকে আপনি তাদের জন্য হালাল হারাম বাঁচতেছেন না, তাদের জন্য কত কিছু করতেছেন, অন্যায় করতেছেন। এই স্ত্রী এবং সন্তানই কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতের সামনে সাক্ষী দিকে বলবে, আল্লাহ আমরা তো তাদেরকে হালাল হারাম হারাম খাওয়াইতে তো বলি নাই, আমরা না খাই মরতাম, এরপরও আমরা আমার বাবাকে কোনোদিন হারামের রাস্তায় চলতে বলি নাই। আপনি প্রশ্ন কইরেন বাসায় গিয়ে আপনার স্ত্রীকে গোপনে যে আমি তো এভাবে হারাম ভাবে টাকা কামাই করি, তুমি কি তাতে সন্তুষ্ট? আপনার সন্তানকে গোপনে জিজ্ঞেস করিয়েন, বাবা আমি তো হারাম ভাবে এভাবে টাকা কামাই করে তোমার রিজিকের ব্যবস্থা করতেছি, তুমি কি সন্তুষ্ট? আমার তো বিশ্বাস এক হাজার সন্তান এক কোটি স্ত্রীও আপনার পক্ষে রায় দিবে না, না খায়া থাকবো, কম খাবো, এরপরও স্ত্রী বলবে স্বামী, সন্তান বলবে বাবা, হারাম খাইতে রাজি না। ঠিক না বেঠিক জোরে বলেন। এজন্য হারাম কামাই করার আগে একবার হিসাব করিয়েন, একবার তাদের সাথে বুঝিয়েন আপনি যাদের জন্য করতেছেন এগুলি। আরে নিজের জন্য তো কামাই করা তেমন লাগে না, একজন মানুষ এক জায়গায় গিয়ে পড়ে থাকবো, সামান্য কিছু হলেই হয়, এত কষ্ট কাদের জন্য? এই আপনজনদের জন্যই তো। আর কিয়ামতের ময়দানে তারাই কিন্তু আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এজন্য কামাই করার ক্ষেত্রে খুব সতর্কতার সাথে আমরা কামাই করতে হবে, যাতে হিসাবের কাঠ করায় আল্লাহ তাআলার সামনে আমাদেরকে বিপদে পড়তে না হয়।